মায়াবী সবুজ ঘাসের গালিচায় কি অপূর্ব ভঙ্গিমায় মোহময়ী তুমি। ছড়িয়েছ স্নিগ্ধ আঁচল তোমার সুললিত নাচের মুদ্রায়। একগুচ্ছ কালো চুলের বিনুনি যেন আঁধারের গাঢ় রং ধারণ করে সুউচ্চ পাহাড়ের বুক চিরে নেমে এসেছে এক সুনিবিড় বয়ে চলা ঝর্ণা। দু চোখের পাপড়িতে মোলায়েম আবেশ, বর্ণিল চুড়ির রিনিঝিনি ঝংকারে মেতে উঠেছে প্রান্তরের সমূহ সবুজ। আহা, কি মনোলোভা কোমল ভঙ্গিতে দোলায়িত অপরূপা মায়াবিনী নারী। চোখের পাতায় জড়িয়ে আছে স্বপ্নীল আবেশ। তোমার মসৃণ চিবুকের সুষমায় মুগ্ধ হল বনভূমি, বৃক্ষের চিরল পত্রপল্লব। ব্যাকুল স্রোতস্বিনী আরও আকুলতায় ছুটে যাচ্ছে সাগরের গহীন ভেতর। তোমার পায়ের নম্র পাতার পরশে ধন্য হল নরম মৃত্তিকা। একরাশ শ্বেতশুভ্র ফুলের পাপড়ি আনন্দের উচ্ছলতায় ছড়িয়েছে দ্যুতি। আলতা পায়ে পরেছ নূপুর, হাতের পাতায় মেহেদির রং। কত না অপরূপা হয়ে সেজেছ তুমি, যেন এক রঙ্গিলা অপ্সরী। এখনই উড়াল দিবে দূর নভ নীলিমায়। কুহেলি, তবে কি তুমি শরতের সাদা তুলো মেঘ হয়ে ভাসতে ভাসতে মিলিয়ে যাবে অসীম অনন্ত লোকে? ভাসতে ভাসতে মিলিয়ে যাবে অসীম অনন্ত লোকে।